আজকে আবারও চলে আসছে সেই চায়ের কেতলিওয়ালা বাবুল ভাই। আমাদের মিস্টার কাট সেলুনের সিগনেচার ফেসিয়ালের মাধ্যমে আজকে ওনার ফেসটাকে কতটুকু গ্লোয়িং করতে পারি বা LOOK CHANGE করতে পারি, আজকে আপনাদের সেটাই দেখাবো। এবং আজকে আমরা ফার্স্ট তার উপর পেডিকিউর ম্যানিকিউরটা অ্যাপ্লাই করব। ফার্স্ট অফ অল আগে তার হেয়ার কাটটা করে নিতে হবে, তারপর সবকিছু আমরা আজকে অ্যাপ্লাই করব। বাবুল ভাইয়ের হেয়ার কাট বিয়ার কাট শেষ করার পর তাকে এখন হেয়ার ওয়াশের জন্য আমাদের শ্যাম্পু বেডে নিয়ে যাব। আমাদের মিস্টার কাট সেলুন সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকে। অনেকে আমাকে কমেন্ট করেছিলেন আপনাদের ঈদের পরে মিস্টার কাট সেলুনে 400 টাকা এবং 700 টাকার প্যাকেজ কি অ্যাভেলেবেল থাকবে? হ্যাঁ, আমাদের মিস্টার কাট সেলুনে 400 টাকা এবং 700 টাকার প্যাকেজ অ্যাভেলেবেল আছে। 400 টাকার প্যাকেজে আপনারা পেয়ে যাবেন চুল কাটা, চুল ওয়াশ করা, চুল সেট করা, black head white head remove, lips care এবং 1000 টাকার গোল্ড ফেসিয়াল। আজকে বাবুল ভাইকে প্রথম আমাদের মিস্টার কাট সেলুন থেকে পেডিকিউর ম্যানিকিউরটা করে দিব। আর হ্যাঁ, আমাদের মিস্টার কাট সেলুনে কিন্তু বডি মাসাজ অ্যাভেলেবেল আছে, যেমন Thai massage oil, aroma therapy, oil massage, foot massage, head and shoulder massage, head and shoulder and back massage সহ আরো অনেক কিছু। আমাদের মিস্টার কাট সেলুনের লোকেশন হচ্ছে পাবনার লতিফ টাওয়ার লিফটের 4, মসজিদের পশ্চিম পাশে। এছাড়াও আমাদের মিস্টার কাট সেলুনের সকল ইনফরমেশন পেতে ফেসবুকে গিয়ে ভিজিট করুন মিস্টার কাট সেলুন পাবনা। হাত এবং পায়ের যত্নের জন্য পেডিকিউর এবং ম্যানিকিউরটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আশ করেছেন আপনাদের 700 টাকার প্যাকেজে কি কি আছে। আমাদের 700 টাকার প্যাকেজে চুল কাটা, দাড়ি কাটা, চুল ওয়াশ করা, চুল সেট করা, black head white head remove, lips care এবং 2000 টাকার ডায়মন্ড ফেসিয়াল। এখনো কিন্তু আমাদের মিস্টার কাট সেলুনে কুরবানির প্যাকেজটা অ্যাভেলেবেল আছে। 2000 টাকার অ্যাটমি ফেসিয়ালের সাথে আপনারা চুল দাড়ি ফ্রিতে পেয়ে যাবেন। হাত এবং পায়ের যত্নের মাধ্যমে আপনার সৌন্দর্য কতটুকু বৃদ্ধি পাবে সেটা আপনি না দেখলে বুঝতেই পারবেন না। আমাদের মিস্টার কাট সেলুনের কাছে প্রত্যেকটা ক্লায়েন্ট খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা খুবই যত্ন সহকারে কাজ করে থাকি। আমাদের সেলুনে হাইড্রোফেশিয়ালে কিন্তু 25% ডিসকাউন্ট চলতেছে, তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুন পাবনাতে।
বাবুল ভাই, কি কেমন লাগতেছে?
হ্যাঁ, সেই লাগতেছে।
ভাবি কি এরকম আদর করে না?
আসলে তো আমার মেলা মেয়ে মানুষই কয় আপনি কন্যা রাশি, যেরকম ডলা ডলতেছে না কোন রাশি পড়বো না বুঝতেছি না।
কন্যা রাশি না?
মিস্টার কাটাতে এইরকম সুযোগ সুবিধা তা তো জানি না, বিয়ে হইতাম না আগে জানলে।
আগে জানলে বিয়ে করতেন না।
এখানে কাজ করে গা বিয়ে হইতাম।
আমাদের সেলুনের প্রত্যেকটি স্টাফ কিন্তু পাবনার বাইরে থেকে আনা, আর সবাই এক্সপার্ট এবং সার্টিফাইড প্রাপ্ত। পেডিকিউর করার পর দেখেন তার পায়ের কালার কতটুকু চেঞ্জ হয়েছে। ম্যানিকিউর পেডিকিউর করা শেষ হয়ে গেলে এখন আমরা বাবুল ভাইকে আমাদের সেই ভাইরাল সিগনেচার ফেসিয়ালটা করাবো। এই গরমে নিজের স্কিনটাকে সুরক্ষিত রাখতে এবং নিজের ফেসটাকে আরো গ্লোয়িং করতে আজই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুনে। সিগনেচার ফেসিয়ালের মাধ্যমে আপনার স্কিনের কালচে পড়া দাগ, ডার্ক সার্কেল সবকিছু রিমুভ করবে মুহূর্তের মধ্যে। আমাদের সেলুনের বেশিরভাগ প্রোডাক্ট দেশের বাইরে থেকে আনা হয়, আর প্রত্যেকটি প্রোডাক্ট ভেরিফাইড এবং বিএসটিআই কর্তৃক অনুমোদিত। আর এই লোকটি একেবারেই অদ্ভুত, এর কারণ হইতেছে সে যেখানেই যাবে তার কেটলি তার সাথে নিয়ে যাবে। আমাদের 400 টাকা থেকে শুরু করে প্রত্যেকটা ফেসিয়াল অনেক যত্ন সহকারে করে থাকে আমাদের প্রত্যেকটি স্টাফ।
ওহো, একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, আমাদের সেলুনে কিন্তু বরের প্যাকেজ আছে। আপনারা যদি আমাদের বরের প্যাকেজ নেন, একদম আপনাকে বর সাজিয়ে বিয়ের পিঁড়িতে পাঠিয়ে দেওয়া হবে। আমাদের সেলুনে যতগুলো সার্ভিস আছে সবগুলো সার্ভিস পেয়ে যাবেন এই বরের প্যাকেজে, যেমন manicure, pedicure, hydrofacial, makeover, hair cut, beard cut সহ আরো অনেক কিছু। সিগনেচার ফেসিয়ালটা করার পর তার স্কিনটা কতটুকু গ্লোয়িং করে না দেখলে বুঝতেই পারবেন না। ফেসিয়াল করা শেষ হলে এখন তার হেয়ারটাকে সেট করা হচ্ছে। নিজেকে সুন্দর এবং পরিপাটি রাখতে আজই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুন পাবনাতে।
পাবনা যে এরকম মিস্টার কাট সেলুন আছে যারা জানে না তারা এখনো মার পেটে লয়, বুঝছেন?
তাহলে সেলুনের লোকেশনটা একটু বলে দেন।
সেলুনের লোকেশন হচ্ছে পাবনা সদর, লতিফ টাওয়ার, লিফটে 4 তলায়।
হ্যাঁ।
আপনারা সবাই আসবেন। মিরাজ ভাই অনেক ভালো মনের মানুষ, মানে কি আমার খুব ভালো লাগেছে আসলে।